এত বেলা হয়ে গেছে, এখন আমরা রেডি হয়ে বেরিয়ে পড়েছি। সুন্দরী পিছনে আসছে, জানি না এই ট্রেনটা পাবো কি না। সেজে গুজে কার ইচ্ছা করে এখন দৌড়াতে, এখন দৌড়াচ্ছি।
বসে বসে এটাই ভাবছিলাম, আজকের দিনটাতে সব কাপেলরা মিলে ঘুরতে যায়। এখন তো আর আমি কাপেল বললে চলে না, কারণ আমি এখন বিবাহিত। তারপরেও কী হবে, বিয়ের প্রথম বছর সরস্বতী পুজো একাই কাটালাম। দেখা যাক কী কী মজা করি।
আমাদের ক্যানিংয়ে ভিড়টা দেখো, শুধু ভিড় দেখো, সরস্বতী পুজো।
কী আর করবো, ট্রেন থেকে নেমে সোজা এদিকে এসে একটা আইসক্রিম হাতে নিয়ে নিলাম। একটু ঠান্ডা একটু জুসলি এরকম কিছু খেতে ইচ্ছা করছিল, তাই তো খেতে খেতে আমরা এখন হাঁটতে হাঁটতে চলে যাচ্ছি ক্যানিং ব্রিজের সাইডে। ওখানে দেখার কিছুই নেই, নদীটা আছে তাই আর কি।
এই দেখো আমার প্রাণের লাভ শহর ক্যানিং, ভালোবাসার শহর। আচ্ছা, আমার প্রাণের ভালোবাসার শহর, মানে ওই লাভটাকে ভালোবাসা মনে করতে হবে। আমরা এই দেখো আমাদের ক্যানিং, এটা কি বলে, চর, নদী থেকে চর হয়ে গেল। এটা পুরো ক্যানিং। এই যে ব্রিজটার ওদিকে যেতেই এই সাইডে পড়ে। আবার এখানে বসার কোনো ইয়ে সিট আছে, বাট আমরা বসতে পারবো না, এত রোদ। এই না আমাদের ক্যানিং এর একটা ব্রিজ, হ্যাঁ, তাতে লোক দেখো ব্রিজের দু সাইডে লোকে লোক, আমরা গিয়েও দাঁড়াতে পারবো না।
ব্রিজটার এখানে কিছুই না, এই সাইডে নদীটা আছে, এখানে দাঁড়িয়ে কিছু ফটো ভিডিও করে নিলাম।
প্রায় অনেকক্ষণ হয়ে গেল আমরা এই ব্রিজের এখানে এসে অনেক মজা, অনেক ফটো, অনেক রিলস সব করে নিয়েছি। এখন যাচ্ছি আমরা নৌকো চড়তে। তো চলো দেখা যাক, জানি না ভয় লাগছে, আমি তো শাড়ি টাড়ি পরে আছি, উল্টে না যাই। আর যে নৌকো নিয়ে যাবে সে তো তার প্যাসেঞ্জার ডেকেই যাচ্ছে, আমি বলি আর ডাকতে হবে না, উল্টে পড়ে যাবো। এই যে আমরা চলে এসেছি এখান থেকে। ও ওয়াও, কত অনেক বড় নৌকো তো রে।
ভয়ে ভয়ে কোনো রকম এই দাদুটার হাত ধরে নৌকোটায় তো উঠলাম, শরীরে কিন্তু অনেক ভয়।
এই যে আমরা নৌকোয় বসে পড়েছি।
নে নে নে।
নৌকো স্টার্ট করে দিয়েছে বন্ধুরা। দেখো আমরা কি সুন্দর চড়ে চলে যাচ্ছি। এত স্পেশাল যাচ্ছে না আমাদের দুজনের সরস্বতী পূজা, মজাই আসছে বলো, হেভি মজা।
এ তোরা পয়টা চড়বি, তোরা পয়টা চড়বি।
তোমরা তো দেখতেই পাচ্ছ নৌকোটা স্টার্ট করে দিয়েছে, আর আমরা আস্তে আস্তে ধীর গতিতে চলতে শুরু করলাম। নদীর মাঝখান থেকে এতগুলো মানুষ।
সেরা মজা হচ্ছে, সেরা গাইস।
তোমরা কে কে নৌকো চড়তে ভালোবাসো একটা করে কমেন্ট করে জানিও। আর আমাকে দেখলে তোমরা হয়তো বুঝতেই পারবে আমি কতটা এনজয় করছি। এখানে সব ভাই বোনেরা সবাই ঘুরতে এসেছিল, তারা আমরা একসাথে একটা নৌকোয় উঠেছিলাম। আর এই যে দেখতে পাচ্ছ এটা আমার সেই বান্ধবী ললিতা, আমার যা বললেই চলে। কিছুদিন আগে তোমরা হয়তো ভিডিওটায় ওর অ্যানিভার্সারি ভিডিওটা দেখেছো, তো আমরা কত মজা করেছিলাম। না দেখে থাকলে please check out my video. তো আমরা এখন নৌকো চড়ে খুব মজা করছি। মজা তো করছি ঠিকই, কিন্তু যে কি বলতো এই নদীর মাঝখানে একদমই ফোনে টাওয়ার ছিল না, যার কারণে ভালো মতন একটু রিলসও বানাতে পারিনি। তো মজা তো করে নিয়েছি, কিন্তু রিলসগুলো বানাতে পারিনি।
এত দারুণ লাগছে না, ও মাই গড! এতদিন ধরে বিচ বিচ মনটা করছিল, এত দারুণ লাগছে, মজা এসে যাচ্ছে। সরস্বতী পুজোটা সেই লেভেলের মজা হলো। একটুর জন্য বেঁচে গেলাম।
এক্ষুনি মরে গেল। আমরা দাঁড়ানোর চেষ্টা করছি মারা।
খুব রিস্ক ছিল এই ব্যাপারটা, ধাক্কা মেরেছে একটা নৌকা আর একটা গাছের মধ্যে ঢুকে গেছি আমরা। এখান থেকে যদি একটা বাঘ বেরিয়ে আসে এখন কি হবে তাহলে আমাদের? কে বাঁচাবে তাহলে আমাদের? এই ভিডিওটা তার সবুত প্লিজ। আমরা এখানে এসে এটাই আমার লাস্ট ভিডিও হতে পারে।
এইবারে চলে আসলো সেই স্ক্যারেট মোমেন্টটা। এখানে আমি রিলসটা বানাচ্ছিলাম, ইমিডিয়েটলি একটা নৌকো এত স্পিডে আসছিল যে আমাদের নৌকোটা ধাক্কা মেরে চলে গেছে, আর আমার এত জোরে পিঠে আর হাতটাতে লেগেছে কি বলবো।
আমাদের এবারে ঘোরা ফেরা নৌকো চড়া সবকিছু কমপ্লিট।
হ্যালো,
এখন আমরা যাব।
কি করছো? খাচ্ছ? আচ্ছা খাও।
নৌকোতে ওরকম একটা ব্যবহার হয়েছিল আমাদের সাথে, যার কারণে আমার মুডটা একদমই ভালো ছিল না। তারপরে বাড়ি চলে আসবো বলে চলে আসলাম বিরিয়ানি খেতে। জানো তো কতটা বিরিয়ানি খেতে ভালোবাসি।
এই যে মেনু কার্ড নিয়ে নিয়েছি, এখান থেকে আমরা এখন চিকেন বিরিয়ানি নেব। এই রেস্টুরেন্টের এটাই আমার ভালো লাগে, একটু ভিউ পয়েন্টটা নদী নদীর পাশে সুন্দর বেশ।
যাই হোক, সারাদিনটা ভালো মতনই কাটলো। এখন বিরিয়ানিটাকে এনজয় করছি। তো ভিডিওটা কেমন লাগলো তোমরা অবশ্যই কমেন্টে জানিও। আমি এখন বিরিয়ানিটা এনজয় করি, তোমরা অপেক্ষা করো আমার নেক্সট ভিডিওতে। আর এখন আমি চলে যাচ্ছি সোজা বাড়িতে। আর সাবস্ক্রাইব করতে ভুলো না। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, বাই।